অনেকদিন পর লোন উলফ টুর্নামেন্ট খেলতে আসলাম এবং র্যান্ডম টিমমেটের সাথে। দেখতে পাচ্ছ আমার র্যান্ডম টিমমেট কিন্তু অপোনেন্ট একটা প্লেয়ারকে ইজিলি মাইরে দিছে এবং আমার সামনে একটা প্লেয়ার ভাই, এটারে কিন্তু আমরা ইজি মাইরে দিতে পারবো। দেখতে পাচ্ছ এটার কিন্তু ভাই একটা শট লাগাতে যেতেছে ভাই, লাগতেছে না, কি একটা অবস্থা ভাই। একটা শট লাগছে ভাই, দুইটা শট, আর একটা শটের প্লেয়ার ভাই, ওরে কি মারলো এটা ভাই, ওই আমার কি একটা হেডশট দিল ভাই, আর একটা শটের প্লেয়ারটা ছিল। এন্ড আমার টিমমেট ভাই ওর মারে তো, ওরে ভাই কি মারলো। পরের রাউন্ডে আমার টিমমেট চলে যাবে চাঁদের দেশে এবং দেখতে পাচ্ছ আমি ইজিলি ওয়ান বি টু নিয়ে নিতে পারবো ভাই। আরে কি মারতাছে ভাই এরা ভাই, কেমনে মারলো ভাই, কভার থাকার পর ভাই হেডশট, কভার থাকার পর ভাই হেডশট, কিছু বলার নাই ভাই। আমার র্যান্ডম টিমমেট খালি যাইতেছে আর ভাই মরতাছে ভাই, কি আর কমু। এন্ড দেখো ভাই আমার র্যান্ডম টিমমেট ভাই এই রাউন্ডে গিয়ে কি একটা মার খাইছে ভাই। এন্ড আবার ওয়ান বি টু সিচুয়েশন ভাই, এবার ওয়ান বি টু সিচুয়েশন ভাই যেভাবে হোক ভাই আমার নিতে হবে। এন্ড আমার সামনে একটা ভাই এক শট, দুই শট, তিন শট, দেখছো ভাই তিনটা গুলি লাগাইছে ভাই, তিনটা গুলি miss. Wait wait guys, background music ছাড়া কি খেলা হয়? Music.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin.
And এখন যেগুলো দেখলে এগুলো তো কিছু মাত্র হাইলাইট ভাই, পিকচার তো বাকি হ্যাঁ। তার দেখার আগে তোমরা ভিডিওতে যারা এখনো লাইক করো না ভিডিওতে লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও ভাই নিজের মনে করে ভাই। তোমাদের বেশি বেশি সাপোর্ট দরকার, তোমরা অবশ্যই সাপোর্ট করতে থাকো ভাই, আমি তোমাদের নিয়মিত ভিডিও দিতে থাকবো। এন্ড এটা কিন্তু ছিল ভাই আজকের দিনের ফার্স্ট টুর্নামেন্ট এবং ফার্স্ট টাইমে র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতেছি ভাই। ও কিন্তু মাইক অন করতেছিল, মানে কি একটা অবস্থা ছিল। আর ভাই এই ম্যাচটা কিন্তু এনটিভি ছিল ভাই পঞ্চাশ ভাই, আর বাকিটা বললাম না, বাকিটা তোমরা বুঝে নিও। আর ভাই উইন প্রাইস ছিল ভাই পঁচাত্তর, মানে এন্ড ভাই উইন করতে পারলে ভাই পঁচিশ প্রফিট, তোমরা অলরেডি বুঝতেই পারছো ভাই কি বলতে চাইতেছি আমি। আর ভাই ভিডিওতে মাঝে মাঝে ভয়েস দিব ভাই, পুরোটা ভিডিওটা ভয়েস দিয়ে করবো না, কারণ একটু সমস্যা আছে ভাই, তোমরা ওইটা একটু ম্যানেজ করে নিও ভাই, একটু সমস্যার কারণে ভাই পুরো ভিডিওটা ভয়েস দিতে পারতেছি না, মানে ভিডিও ভয়েস দিব ভাই মাঝে মাঝে দিব। এন্ড আজকের দিনে ভাই প্রথম রাউন্ডে ভাই দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু অপোনেন্ট একটা প্লেয়ার মাইরা দেয়।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really
প্রথম রাউন্ডে যে প্লেয়ারটা ছিল ভাই দুজনকে আমাদের হেডশট মারে কিন্তু ওই প্রথম রাউন্ডে কিন্তু নিয়ে না ভাই, কি কমু ভাই। তারপর রাউন্ডে দেখো আমার টিমমেট কিন্তু চলে গেছে ভাই চাঁদের দেশে, মানে একাই মার খাই গেছে। এই দুইটারে আমি কিভাবে মাইরটা দিই তোমরা একটু দেখো।
ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't want
and তিন নাম্বার রাউন্ডটা হয় কি, আমার টিমের যায় একদিকে এবং আমি একদিকে যাই, মানে আমার টিমের একাই পায়ে ধরে এবং আমার একাই পায়ে ধরে মায়ের দেয়, মানে তিন নাম্বার রাউন্ডটা কিন্তু ওরা নিয়ে নেয়।
be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold.
And চার নাম্বার রাউন্ডে কিন্তু এখানে ডেজার্ট ইগল নিয়ে ডেজার্ট ইগল নিয়ে কিন্তু আমি ডেজার্ট ইগল ভাই হেডশটটা লাগে না ভাই, কি আর কমু ভাই, আমার যে একটা এত একুরেসি খারাপ হয়ে গেছে, কি আর কমু ভাই, হেডশট লাগতেছে না ডেজার্ট ইগল দিয়া। এন্ড চার নাম্বার রাউন্ডটাতে কি হয় তোমরা দেখো।
I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
And চার নাম্বার রাউন্ডে কিন্তু আমার কিন্তু এনিমিটা একবার হেডশট দিয়ে দেয় এবং হেডশট দেওয়ার পর আমার টিমমেট কিন্তু তারা কিন্তু মায়ের কিন্তু ওই রাউন্ডে নিয়ে নেয়। দেন রাউন্ড নাম্বার চলে আসে কিন্তু ফাইভ ফাইভ নাম্বার রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ ম্যাক্স সেভেন এবং এসিটি কিন্তু নিয়ে নিয়েছিল টিমমেট। এই রাউন্ডে কি কমো ভাই, আমার টিমমেট যে ভাই খেলা দিছিল মানে আমার এখানে কোনো খেলতে হয় নাই।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone.
এরপরও কিন্তু রাউন্ড নাম্বার চলে আসে ছয় এবং ছয় নাম্বার রাউন্ডে দেখতে পাচ্ছ আমাদের টিমমেটকে কিন্তু একাই ওইদিকে পায় ভাই, ওরা দুজন মিলে একবার চাইপা মারে দিছিল।
Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be.
And আমাকে কিন্তু এদিকে হেডশট দিয়ে মায়ের কিন্তু এই রাউন্ডটা কিন্তু ওরা নিয়ে নেয়। তারপর ছয় নাম্বার রাউন্ডটা কি হয় তোমরা দেখো।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help.
And ছয় নাম্বার ম্যাচটা কিন্তু তারা উইন করে কিন্তু তারা রাউন্ডটা কিন্তু নিয়ে নেয়। রাউন্ডটা নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফোর আর থ্রি হয়ে যায় round.
I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
And আট নাম্বার রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু উইন করে ফেলি এবং উইন করার পরও কিন্তু দেখতে পাচ্ছ ফোর ফোর হয়ে গেছে রাউন্ড। এখন এই যে একটা রাউন্ড নিতে পারবে তার কিন্তু ম্যাচটা হয়ে যাবে বুইয়া। এন্ড নয় নাম্বার রাউন্ডে কিন্তু আমি একটা এসিটি এবং একটা এম ফাইভ নাইনটি কিন্তু নিয়ে নিই।
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so
and আমরা কিন্তু তারপর আরেকটা ম্যাচের ভিতর জয়েন করে ফেলি। মানে ফার্স্ট ম্যাচটা আমাদের একটু ভুলের জন্য ভাই ম্যাচটা মানে পুরো পুরো লস। মানে এই ম্যাচটাতে আমাদের যেভাবে প্রফিট করতে হবে এবং ফার্স্ট রাউন্ডে কিন্তু নিয়ে নিয়েছে ডেজার্ট ইগল।
Breaking down.
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone.
প্রথম রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু আমার কি একবার হেডশট দেয় এবং আমার টিমমেটও কিন্তু হেডশট দেয় মারে, মানে আমার টিমমেটের নেট প্রবলেম, মানে আমার সাথে এরকম হয় বারবার, কেন বুঝি না।
That's the only way I know, feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left
দেন এরপর কিন্তু রাউন্ড নাম্বার থ্রি আসে এবং থ্রি নাম্বার রাউন্ডে কিন্তু তারা কিন্তু নিয়ে নিয়েছে M five ninety.
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my
তিন নাম্বার রাউন্ডে কিন্তু তোমরা দেখছো যে আমার কিন্তু ওই প্লেয়ারটা হেডশট দিয়ে মাইরা দেয় এবং আমার টিমমেট যে ছিল সে কিন্তু ওইটা মাইরা কিন্তু ওই রাউন্ডে উইন করে ফেলে। দেন এরপরও কিন্তু চলে আসে চার নাম্বার রাউন্ড। চার নাম্বার রাউন্ড আমার সাথে কি হয় তোমরা একটু দেখো।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone.
And চার নাম্বার রাউন্ডে কিন্তু তোমরা দেখছো যে আমি কিন্তু খেলি নাই, মানে আমার টিমমেটে কিন্তু দুইটা মাইরা দিয়ে কিন্তু ওই রাউন্ডে কিন্তু উইন করে ফেলে। এন্ড তারপর কিন্তু চলে আসে পাঁচ নাম্বার রাউন্ড। পাঁচ নাম্বার রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ এনিমিরা কিন্তু গান সিলেক্ট করে এবং দেখতে পাচ্ছ কি কি গান সিলেক্ট করছে, মানে এসকেএস এবং এম পাঁচশো।
Knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know, feeling low.
And পাঁচ নাম্বার রাউন্ডে কিন্তু আমি একাই ভাই দুইটা প্লেয়ারে মাইরা দিই, মানে আমরা পাঁচ নাম্বার রাউন্ডে কিন্তু উইন করে ফেলি। এন্ড তোমরা যদি এখন উপরের দিকে রাউন্ডের দিকে তাকাও তাহলে দেখতে পারবা যে আমাদের কিন্তু হয়ে গেছে চার রাউন্ড এবং এনিমিদের হয়ে গেছে মাত্র এক রাউন্ড। এন্ড এই রাউন্ডটা আমরা কিভাবে খেলছিলাম এবং আমরা কি উইন করতে পারছিলাম কিনা তোমরা দেখো।
About to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really
and ওখানে কিন্তু আমার টিমের লাস্ট প্লেয়ারটা মাইরা দেয় এবং আমাদের ম্যাচটা হয়ে যায় কিন্তু বইয়া এবং আমাদের কিন্তু এই ম্যাচের প্রফিট হয় কিছু, প্রফিট বলতে নাই বলা যায়, কারণ আমাদের ফার্স্ট ম্যাচে লস গেছিলো এবং সেকেন্ড ম্যাচে কিন্তু আমাদের পঁচিশ লস ছিল। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, আমি স্ক্রিনের উপর দেখাই দিচ্ছি ভাই আমার কত লস হয়েছে। আর লোন উলফ টুর্নামেন্ট খেলে কিন্তু ইনকাম করা যাবে, কারণ হচ্ছে এখানে কিন্তু সময়ও কম লাগে এবং আমাদের কিন্তু লাভও হয় বেশি। এন্ড প্রতি ম্যাচে প্রফিট করা যাবে, কারণ হচ্ছে তোমার যদি টিমমেট ভালো থাকে তাহলে কিন্তু তুমি প্রতি ম্যাচে প্রফিট করতে পারবা। সবসময় চেষ্টা করবো নিজের টিমমেট নিয়ে খেলার, কারণ অন্য টিমমেট নিয়ে খেললে তো বুঝতেই পারতো সবাই কথা শোনে না, এবং নিজের টিমের নিয়ে খেললে কিন্তু কথা শুনে খেলবে, সবকিছু করবে। আর ভিডিওটা কেমন হচ্ছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবা না। আর আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবা, সুস্থ থাকবা।